অভিনয় শিল্পীবৃন্দ।
স্বপ্নের বাংলাদেশ। আচ্ছা, আমি তো পত্রিকা সার্কুলার দিয়েছিলাম, আমার তো কিছু অভিনেতা দরকার। আমি একজন দেশের নাম কথা নাম করা ডিরেক্টর, আপনারা হয়তো জানেন আমার বেশ কিছু নাটক আমরা বিভিন্ন গ্রহে পাঠিয়েছি। আমার সামনে যে সিনেমাটা তৈরি করতে যাচ্ছি এটা হচ্ছে মঙ্গল গ্রহে যাবে। তো এবার অনেক ভালো ভালো অভিনেতা আশা করছি নেব। মঙ্গল গ্রহের ওরা তো মানুষ না, কি যে আছে সেটা তো জানি না, সেভাবে তৈরি করতেছি যাতে তারা ভালো উপভোগ করতে পারে। কিন্তু এখন যে কেন আসতেছে না বুঝতেছে না, প্রায় দুইটা বেজে গেছে। তোমরা
এসে গেছি স্যার অভিনয় করতে।
বাহ, এগুলা কারা? বাহ, এই তোমরা কারা, কিসের জন্য আসছো? ও আচ্ছা আচ্ছা, আমার সার্কুলার দেখে আসছো। ও গুড গুড,
স্যার বুঝতে পারছেন স্যার, বুঝতে পারছেন।
ওকে। তোমরা যেহেতু আসছো, কিন্তু এরকম করতেছো কেন তোমরা? ও আচ্ছা, মানে অভিনয়ের ভিতরে তোমরা আসছো, বুঝতে পারছি, কিন্তু ভালো। আচ্ছা, আমি বলে নেই, এই নাটকটা বা আমার এই সিনেমাটা যাবে মঙ্গল গ্রহে, বেশ কিছু ভালো অ্যাক্টর দরকার। আমি অনেক যাচাই বাছাই করে নেব কিন্তু। তো তোমাদের কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা যে এই অভিনয় সম্পর্কে? যে এক্সপিরিয়েন্স একটু আমাকে জানাতে হবে। তোমার কি এক্সপিরিয়েন্স আছে? হ্যালো,
এক্সপিরিয়েন্স আসলে কোনো সমস্যাই না।
ঠিক আছে, এক্সপিরিয়েন্স একটু দেখাবে।
আমার নাম কামরুল খান। কি খান? কামরুল খান। এক্সপিরিয়েন্স, আমি আসলে অনেক হিন্দি মুভি দেখি, হিন্দি মুভির এক্সপিরিয়েন্স।
দেখাও মুভি।
যেমন আমার বড় ভাই শাহরুখ খান,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো বাদ বুঝছি,
खान लगते हैं। बात सुनो, মাঝি সাটাকলি।
এই বুঝছি, এই থামা তো বুঝছি। এই তোমার কি এক্সপিরিয়েন্স আছে? দেখি এক্সপিরিয়েন্স, তোমার কি এক্সপিরিয়েন্স?
আমার এক্সপিরিয়েন্স, আমি বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজদৌল্লাকে পছন্দ করি।
বাহ,
হ্যালো, বাংলা, বিহার, উড়িষ্যা।
ঠিক আছে, ঠিক আছে। তোমার কি এক্সপিরিয়েন্স আছে?
আর কি বলবো স্যার, আমি তো মিস্টার ইশারফ করবে।
এই মোশাররফ,
কি বললেন স্যার?
এই কাঁদছো কেন?
আপনাকে
এই থামো, আর ঠিক আছে, আচ্ছা এক্সপিরিয়েন্স তো এক একজন এক এক ক্যাটাগরির। তো ঠিক আছে, আমার যে সিনেমাটা আমি করবো আমি একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে।
হ্যালো হ্যালো,
এখানে তিনটা ক্যারেক্টার আছে। এখানে থাকবে একজন বাবা, মানে মালিক, মালিক পক্ষ থাকবে একটা, উনি হচ্ছে মোটা সোটা আছে, ঠিক আছে, ইনি মালিকটা মালিক মানাই ভালো, ঠিক আছে। আর তোমার তো বয়স টয়স কম লাগছে, তুমি হবে ছেলে, মানে মালিকের ছেলে। আর দেখি তুমি সরো দেখি, তো গাট্টু গুট্টু, ঠিক আছে, চাকর, ঠিক আছে।
চাকর মানে? এই মেয়ে আপনি আমার বংশ পরিচয় জানেন? এই মেয়ে আপনি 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 আমার চাকর দেন।
আরে হ্যাঁ, এটা তো অভিনয়, অভিনয় চাকর,
মাইনে নে, মাইনে নে, মাইনে নে।
হ্যালো হ্যালো,
ঠিক আছে,
কি করছিস?
মাইনে নে,
মানে নে,
ঠিক আছে, এটা অভিনয়ের উপরে চাকর। তুমি যদি ভালোভাবে এটা ফুটে তুলতে পারো, আর চাকরের ক্যারেক্টার সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। আমি একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, বিষয়টা একটু রিয়েলাইজ করো। মনে করো তুমি একটা কাপ নিয়ে আসবা, আমার ঘরে একটা কাপ, হ্যাঁ, তো কাপটা নিয়ে আসতে কাপটা ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা,
ভেঙে যাওয়ার পরে মানে তুমি বলবা যে বলবা যে এই মতি, তুই আমার কাপ ভেঙেছিস, এর জন্য তোকে মাসুল দিতে হবে। কি বলেছি?
হুম, মাসুল দিতে হবে, মাসুল, হুম, মাসুল দিতে হবে।
মতি, তুই আমার কাপ ভেঙেছিস, এর জন্য তোকে মাসুল দিতে হবে। আর তুমি বলবে যে স্যার, মুই গরিব মানুষ, মোরে মাফ করে দেন।
মুই গরিব মানুষ মোরে,
আর এটা ভুলে গেছে, একটা কথা বলতে পারো না,
মুই গরিব মানুষ মোরে মাফ করে দেন। ভাই মাফ চামু কে? আচ্ছা ঠিক আছে, নাটকের লেগে তো কইলাম, সমস্যা নাই।
ঠিক আছে। আচ্ছা তুমি ছেলে এদিকে তাকাও, ওই খান এদিকে, তুমি বলবা যে আব্বা, মতি গরিব মানুষ, ওরে মাফ করে দেন। কি বলেছি? তোমার কি ছিল ডায়লগ?
হ্যাঁ, কাপ ভাঙছিস, আমার কাপ দিতে হবে।
হ্যাঁ মতি, তুই আমার কাপ ভেঙেছিস, এর জন্য তোকে মাসুল দিতে হবে। তোমার
মোরে মাফ করে দেন, মোরে ভুল করে ফেলেছি।
হ্যাঁ, একটা ডায়লগ যদি বলতে এত সময় লাগে।
আচ্ছা আবার কোন,
মুই গরিব মানুষ, মোরে মাফ করে দেন।
মুই গরিব মানুষ মোরে মাফ করে দেন।
হ্যাঁ ঠিক আছে, এক্সাক্ট। আর তুমি কথা বলছি না তোরে, বলছি যে আব্বা মতি গরিব মানুষ, ওরে মাফ করে দেন। ওকে, আমরা কি এখন যেতে পারি? ক্যামেরা, ঠিক আছে, তুমি আসো, একটা কাপ নিয়ে আসো। হ্যাঁ ঠিক আছে।
মতি, আমার কাপ ভাঙছিস, তুই জরিমানা দিবি।
মুই গরিব মানুষ মোরে মাফ করে দেন।
এই কিছু হয় নাই। ওই কাপ ভাঙছো, কাপ ভাঙলে একটা এক্সপ্রেশন থাকবে না, কাপ ভাঙছো কান্না কান্না করতে হবে না।
ও কান্না কান্না, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ কাপ ভাঙছো, তোমার তো একটু মানে ক্ষমা চাওয়ার জন্য যেরকম করা দরকার।
কান্না।
হ্যাঁ ঠিক আছে, এক্স্যাক্ট।
তুই আমার
তোকে তোর মাসুল দিতে হবে মতি।
হুজুর, মই গরিব মানুষ, মরে মাফ করে দেন।
তোমার কাপ ভাঙছে, তুমি কাঁদতেছো কিসের জন্য?
ওকে ঠিক হয়ে যাবে স্যার, ঠিক হয়ে যাবে।
কাপ ভাঙছে, তোমার তো রেগে যেতে হবে, মানে
আরে রাগারাগি কোনো ব্যাপার না, আপনি অনেক ট্যালেন্টেড, আপনি বসেন, আমরা রাগারাগি।
বেশি কিন্তু সুযোগ দেওয়া যাবে না, রাগ করতে হইব।
মাটি দেবো তো।
আরে রাগ মানে রাগে দেখছে কি ফাটাইলা মানে
তুই আমার কাপ ভাঙছিস মতি, এর জন্য তোর মাসুল দিতে হবে মতি।
হুজুর, মুই গরিব মানুষ, মোরে মাফ করে দেন।
আর তোমার কি হয়েছে?
স্যার রাখতে বলছেন তো স্যার, আমি তো রাখছি স্যার।
তুমি রাখতেছো না, এটা যাবে মঙ্গল গ্রহে, ঠিক আছে? সে রাগার আগে কান্না কান্নি ফালাফালি এগুলো করলে হইব, ঠিক আছে? একটু বিনোদনের ব্যবস্থাও তো থাকতে হইব, একটু তুমি একটু হাসি হাসি করবো,
আরে হাসি হাসি কোনো ব্যাপার না, ট্যালেন্টেড দেখেন
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে,
ও স্যার মানে আচ্ছা ঠিক আছে,
হাসি শুরু করো।
হাসি, আমার হাসি অনেক সুন্দর।
হাসি হাসি।
তুই আমার কাপ ভাঙছিস মতি, এর জন্য তোর মাসুল দিতে হবে মতি।
এসব কি শুরু করছো? তোমার হাসতে করতেছি, সবাই হাসতেছো, কান্দতে করতেছি, সবাই কান্না শুরু করছে, আর একটা সবাই রাগা শুরু করতে হবে, এটা তো অভিনয় হবে না, তো তোমাদের কোনো অভিনয় হবে না। চলো যাও।
ওই মেয়ে যাও মানে, ওই তুই আমার ভাই না, তুই আমার বন্ধু না, ও আমার চাকর বানাইছে না, ও আমার অভিনয় করবো না কে?
হ্যাঁ হ্যাঁ বস দেখ, আসতে কইছে আসছি, কানতে কইছে কানছি, রাখতে কইছে রাখছি, তারপর আমি করে লেবো না কি লেগা।
আমি কি করবো? আমি রাগ করবো পারবো না।